একদিন একটি জঙ্গলের পাশ দিয়ে একটি শিয়াল যাচ্ছিল। সে একটি নদীর পাশ দিয়ে যেতে লাগলো। যেতে যেতেই সে দেখতে পেল নদীর মধ্যে থেকে একটি কুমির ভেসে উঠল। শিয়ালকে দেখে কুমির বলে উঠল, কি শেয়াল ভাই, আপনি কেমন আছেন? উত্তরে শেয়াল বলল, হ্যাঁ ভাই, আমি খুব ভালোই আছি। শিয়াল তখন কুমিরকে বলতে লাগলো, কেন ভাই, তোমার ব্যাপার কি, কেমন আছো বলো? উত্তরে কুমির বলল, ভাই আর কি বলবো, জলে থাকতে আমার আর ভালো লাগে না, আমার ইচ্ছা হচ্ছে ডাঙায় গিয়ে আমি চাষবাস করে খাই। শিয়াল তখন বলতে লাগলো, তা ভাই তুমি খারাপ কিছু তো বলনি, ইচ্ছা যখন হচ্ছেই তাহলে ডাঙায় চলে এসো না, দুজনে একসঙ্গে চাষবাস করে খাই। কুমির তখন শিয়ালকে ধন্যবাদ জানাতে লাগলো। শিয়াল বলল, কুমির ভাই এত ধন্যবাদ জানানোর কি আছে? কুমির বলল, না ভাই, তুমি যে আমার কথায় রাজি হয়ে যাবে সেটা আমি ভাবতেই পারিনি। তারপর কুমির আর শেয়াল দুজনে ডাঙায় উঠে চাষবাস করতে লাগলো। এইভাবেই কয়েক মাস পেরিয়ে গেল। কুমির আর শেয়াল প্রথমে আলুর চাষ করলো। আলু তো থাকে মাটির নিচে আর গাছ হয় ওপরে, কিন্তু এ কথা তো বোকা কুমির জানতই না। সে ভাবতো আলু হলো গাছের ফল। কুমির একটা চালাকি করলো। সেই শেয়ালকে বলতে লাগলো, ভাই আলু চাষ তো হলো, কিন্তু ভাগটা আমি করব। শিয়াল বলল, বলো কিভাবে ভাগ করবে? ভাই তুমি যা বলবে তাই হবে, খাটনি তো আমরা দুজনে করেছি, তাই ফলও আমরা দুজনেই ভাগ করে নেব। তবে তুমি তো আমার ভাই, তুমি আমাকে আগে বলো তুমি কেমন ভাগ করতে চাও। কুমির মনে মনে হেসে নিল। সে বলতে লাগলো, গাছের আগার দিকটা আমি নেব আর গাছের তলার দিকটা তুমি নিও। কুমিরের এই বোকামি শুনে শেয়াল মনে মনে হেসে উঠল। সে বলতে লাগলো, আচ্ছা কুমির, তুমি যেমনটা চাও তেমনটাই হবে। এরপর যখন দেখতে দেখতে আলু বড় হয়ে গেল, তখন কুমির গাছের আগা কেটে নিয়ে বাড়ি চলে গেল। বাড়ি নিয়ে গিয়ে কুমির ভালোভাবে লক্ষ্য করে দেখল গাছের মধ্যে তো একটাও আলু নেই। কুমির মনে মনে ভাবতে লাগলো, আরে এখানে তো একটাও আলু নেই, ব্যাপারটা কি হলো? শেয়াল বেটা কি করছে যাই দেখে আসি। এরপর কুমির মাঠে গিয়ে দেখলো শেয়াল পিঠে করে আলু বোঝাই করে নিয়ে যাচ্ছে। কুমির এমনটা দেখে মনে মনে ভাবতে লাগলো, এবারে তো খুব ঠকে গেলাম, কি আর করা যাবে, এর পরের ফসলে দেখে নেব।
কয়েক মাস পর তারা ধানের চাষ করলো। এবারে কুমির কোনো মতেই ঠকতে রাজি নয়। মনে মনে সে ভাবলো, এবারে আর ঠকলে চলবে না, খুব ভালো একটা বুদ্ধি বার করতে হবে। এমনটা ভেবে কুমির শেয়ালকে বলতে লাগলো, ভাই, এবার কিন্তু আমি আর আগার দিকটা নেব না, এবার কিন্তু আমাকে গোড়ার দিকটাই দিতে হবে, এবার তুমি আগার দিকটাই নিও। এমনটা শুনে শেয়াল হাসতে লাগলো আর বলল, ঠিক আছে ভাই, তুমি যেমনটা চাও তেমনটাই হবে। কিছুদিন পর যথাসময়ে ধান পেকে গেল আর শিয়াল ধানের আগার দিকটা কেটে বাড়ি নিয়ে গেল। কুমির তো খুব খুশি। সে ভাবতে লাগলো, এবারে আমি অনেক ফসল পাবো। সে ধানের গোড়াগুলি মাটি থেকে খুলে দেখতে লাগলো, সেখানে তো কোনো ফসলই নেই। কুমির ভাবতে লাগলো, যা, আবারও ঠকে গেলাম, এই শিয়াল তো খুবই চালাক, এবারের ফসলে আমি গাছের আগাটাই নেব, কে কাকে ঠকায় আমি দেখব। কিছুদিন পর কুমির আর শেয়াল দুজনে মিলে আখের চাষ করলো। আখ বড় হতেই কুমির শেয়ালকে বলতে লাগলো, ভাই, এবারে আমি গাছের আগাটা নেব। শিয়াল কুমিরের দিকে একটু অবাক হয়ে তাকিয়ে রইল। সে ভাবতে লাগলো, কুমির কি বোকা না পাগল? কিন্তু সে মুখ দিয়ে কিছুই বলল না। সে বলে দিল, ঠিক আছে ভাই, তুমি যেমনটা চাও তেমনটাই হবে। সময়ের সঙ্গে সঙ্গে আখ গাছ বড় হলো এবং কুমির আখের আগাগুলো কেটে নিয়ে বাড়ি চলে গেল আর শেয়াল মনের আনন্দে আখ চেবাতে লাগলো। কিছুক্ষণ সময় কাটার পর কুমির শেয়ালকে এসে বলতে লাগলো, তোমার সঙ্গে আমি আর চাষ করব না, তুমি আমাকে বড় ঠকান ঠকিয়েছ, আমি তোমাকে খুব ভালোই চিনেছি ভাই, তুমি থাকো তোমার চাষ নিয়ে, আমি চললাম নদীতে, আমার নদীর জলই আমার কাছে ঢের ভালো। এমনটা বলে কুমির শেয়ালের সঙ্গে সম্পর্ক ছেদ করে আবার নিজের স্থানে প্রস্থান করলো। বন্ধুরা, নির্বুদ্ধিতা হলো পতনের অন্যতম একটি কারণ। বন্ধুরা, নির্বোধ ব্যক্তির কথার উত্তর না দেওয়াই তার কথার প্রধান উত্তর হয়ে থাকে। যদি নিজেই নিজের বিবেককে বড় মনে করো তবে শত্রু সৃষ্টি হবে, আর যদি হৃদয়কে বড় করো তবে বন্ধু বৃদ্ধি হবে। সব কিছু জানা তোমার জন্য আবশ্যক নয়, কিন্তু যা কিছু বলছো তা সবটুকু সম্পর্কে জ্ঞান থাকা আবশ্যক। চিরকাল অন্ধকারকে গালমন্দ না করে ছোট্ট একটি বাতি জ্বালানো অনেক ভালো। যে ব্যক্তি কাউকে বিশ্বাস করে না তাকে কেউই বিশ্বাস করে না। জ্ঞানীর সম্পদ হলো তার জ্ঞান, আর মূর্খের সম্পদ হলো তার অর্থ।
মানুষ তাদের কান বন্ধ করার আগে তুমি নিজের মুখ বন্ধ করো, আর মানুষ মুখ খোলার আগে নিজের কান খোলো, তবেই তুমি সফল হতে পারবে। যে ব্যক্তি দ্বিমুখী নীতি নিয়ে জীবনযাপন করে, সে ব্যক্তি যখন মারা যায় তার কোনো নীতি অবশিষ্ট থাকে না। বন্ধুরা, যদি বাঘের দাঁত বেরিয়ে থাকতে দেখো তাহলে মনে করো না যে সে হাসছে। যে ব্যক্তির গোপনীয়তা প্রকাশ পেয়ে যায় তার বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের সংখ্যাও বেড়ে যায়। ঘোড়াকে জোর করে হয়তো জলে নামানো সম্ভব, কিন্তু তাকে জোর করে জল পান করানো সম্ভব নয়। বন্ধুরা, ব্যর্থ মানুষ হলো দু প্রকার। এক প্রকার হলো যারা কাজের চিন্তা করেছে কিন্তু কাজ করেনি, আর এক প্রকার হলো যারা কাজ করেছে কিন্তু চিন্তা করে তা করেনি। বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।